একটা একটা করে কাটা লাগবে
ওগুলো না, এই যে লাল লাল গুলা কাটো, হ্যাঁ।
তাহলে? ও,
সবগুলো কেটে দাও।
এগুলো কি সেলাই করে দিছে?
হ্যাঁ,
কেমনে সেলাই করে? আলাদা সুই দিয়ে?
ওই যে মোল বলে, বড় একগুলো শুয়ে আমাদের ওইদিকে মোল বলে, ওগুলো দিয়ে সেলাই করা। নাহলে তো আম পড়ে যাবে।
কত দূর থেকে আম আসলো। হ্যাঁ, এটা দেখি হিমসাগরের মতো লাগতেছে। এগুলা
না না, এগুলো সব হাড়িভাঙ্গা, এগুলো হিমসাগর না।
পাকতে একটু টাইম লাগবে না?
হ্যাঁ, তুমি এখন নিচে দেখো, তোমার অনেকগুলো আম তো ভিতরের দিকে পাকতেও পারে গরমে। নামাইতে হবে, নাহলে বুঝতে পারবে না।
মানে এগুলো নিচে নামাবো?
নিচে নামাও, নামায় পেপারগুলো করে নামায় রাখো, নাহলে বুঝতে পারবে না, যদি ভিতরে পেকে যায় তাহলে তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে পেকে গেছে, নরম লাগতেছে, এটাও নরম,
দু একটা পাকবে। সব আম টিপিও না, টিপলে কিন্তু আম নষ্ট হয়।
মানে হাতেই নরম লাগতেছে।
হ্যাঁ, এমনি বুঝতে পারবা। আম ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, খাওয়ার পর বুঝবো আম ঠিক আছে।
ওইটাই।
এখন দেখতে তো ঠিকই আছে। না না, এগুলো নামাইতে হবে না?
নামাইলে বুঝতে পারবা, কারণ ভিতরে যদি পেকে যায়, না নামাইলে নষ্ট হয়ে যাবে ওগুলো।
এরকম নামাই ছড়াই রাখবো না?
হ্যাঁ, ছড়াই রাখলে ভালো হয়।
ওয়াও, এটা একটা গাছ থেকে দিচ্ছে টাকা সহ।
আমার হিমসাগরের জন্য খুব মন খারাপ হয়েছে।
হিমসাগর আমাদের গাছে আছে আরো, না থাকা না, আরো মনে করো 2-3 মণ আছে, কিন্তু ওগুলো সব বাসার জন্য রেখে দিছে।
নেক্সট ইয়ার। 20 কেজি দিতে পারতো না?
না, ওই যে খালামণি বাসা, দাদু বাসা, ফুপি বাসা, আমাদের বাসা সব মিলায়ে ওগুলো লাগে।
ও আচ্ছা, সবাইকে মিলিয়ে।
আমাদের বাসার জন্য মনে করো সবার জন্যই প্রায় তোমার 15 থেকে 20 মণ আম রাখা দেয় প্রত্যেকবার, সবই মিলায়।
হ্যাঁ, মানুষ আছে, ওরা যদি না খেতে পারে কেমন?
এটা পড়ে গেছিল, স্পট হয়ে গেছে। বেশি আম পাকে নাই।
বেশি পাকে নাই, কাছাকাছি আছে এগুলা।
আমার একটাও পাকে নাই, আমি খুললাম যে যদি একটা পাকে আমি খাবো।
তুমি কি খুলছো?
একটাও পাকে নাই। হ্যাঁ, না, একটাও পাকে নাই, সব কাঁচা আছে।
ভিতরেও পাকে নাই একটাও না? হ্যাঁ,
এগুলো কালকে বিকেল থেকে পাকবে।
পাকবে। ওই যেটা 2-3 দিনের মধ্যে পেকে যাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে পাকা আম দিলে না নষ্ট হয়ে যায়, পচে যায়।
ও, একটা পাকা দিলে সবগুলো নষ্ট হয়ে যাবে।
যদি ওই যে মনে করো যদি জ্যামে পড়তো তাহলে আমটা আজকে হাতে পাইতা না। যদি জ্যামে, হ্যাঁ কালকে আসতো।
কালকে তাহলে সব পাইকা যেত।
হ্যাঁ, মানে পাইকা যাইতো না, ওই যে যদি মনে করো কোনো জ্যামে পড়ানোর জন্য আজকে রাতে পাইলা, নাহলে কালকে সকালে পাইতা। 2 দিন টাইম লাগে সাধারণত। তো পাকা আম দিলে তো 2 দিনে পৌঁছে যাবে।
হ্যাঁ,
দুই একটা একটু।
পরে এটাতেই রাখবো। এরকম হচ্ছে আমি হ্যাঁ, এগুলো একটু এদিকে ছড়াই, তারপরে এই করি, এটা ফেলি।
অফ করলাম।